ওরা আমার ছেলেটাকে কত কষ্ট দিয়ে মেরেছে। ওরা যদি আমার ছেলেটাকে গুলি করে মারতো তবু তো আমার কিছু মনে হতো না। যে গায়ে আমি কোনোদিন কাউকে হাত দিতে দিই নাই, ওর গায়ে দাগ হবে, সেই গাটাকে ও তো কত কত বিক্ষত করে নিয়ে গেছে।
মানে আমার এখনো মনে আছে যে আমি জাস্ট ভাইয়ের পার দিকে ধরছি, আমি ভাবছি মনে কিছু পাবো, বাট আমি গ্রিপ করতে যাই দেখি কিছু নাই, সব কিছু গলা। জাস্ট হাত দিতে যাই হচ্ছে আমি জাস্ট গ্রিপ করতে পারছি, এত ওয়েট, বাট কোনো কিছু নাই, সব কিছু একদম পুরো বডি গলে গেছে।
এমনি দেশ নিয়েও ভাবতো, ও সবসময় দেশের কথা চিন্তা করতো। আমি জানি না, ওই স্ট্যাটাস আমি নিজেও পড়েছি, সারা দেশবাসী পড়েছে। ওই স্ট্যাটাসের মধ্যে কি এমন ছিল ওদের এত গায়ে লাগছিল আমি জানি না। ও হয়তো দেশের সাধারণ মানুষের জন্য লিখেছিল। ও তো চলে গেছে, তিস্তা নদীর পানির সমাধান কি হয়েছে? হয় নাই। কিন্তু কেন লিখছিল আর কেনই বা ওকে এত নির্মমভাবে জীবন দিতে হয়েছে আমি জানি না।
ছয় তারিখ হচ্ছে সকাল সম্ভবত সাড়ে নয়টার দিকে বাস ছিল ভাইয়ার। তো বাসে হলে আসতে আসতে প্রায় সাড়ে চারটার মতো বেজে গেছিলো। তো আম্মু আর কি খাবার দেওয়া খাবার দিয়ে দিয়েছিল ভাইয়াকে। তো ভাইয়া ওইগুলা খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়ার জন্য আর কি বিছানায় বসছে। তো এর মধ্যে আর কি ভাইয়ার হচ্ছে কাছের বন্ধুরা, ভাইয়ার ব্যাচেরই, তো এরকম এসে ভাইয়াকে বলছে যে বড় ভাইরা তোকে ডাক ডাকছে, একটু উপরে আয়, আর সাথে ল্যাপটপ আর মোবাইলটা নিয়ে আয়। ভাইয়া তখন শুনে বলছে কি ব্যাপার, মানে কোনো সমস্যা? তো বলছে আরে আয় উপরে আয়, আসলেই মানে বুঝতে জানতে পারবি।
তাকে মেইনলি ডেকে নেয় সে আমাদের ইন্ডিয়া বাংলাদেশের যে ডিপ্লোম্যাটিক সম্পর্ক, ফেনী নদী নিয়ে মেইনলি একটা পোস্ট করে, যেটা ছাত্রলীগের তখনকার যারা নেতাকর্মীরা ছিল তাদের এটা খুব গায়ে লাগে। তো রুমে ডেকে নেওয়ার পর থেকে তাকে বিভিন্ন প্রশ্ন করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়, তার ফোন চেক করা হয়, তার ল্যাপটপ চেক করা হয়। এবং তারা যখন তার ফোনে বা ল্যাপটপে তেমন কিছু মানে সলিড কিছু যখন না পায়, তো তারা যেটা সন্দেহ করে যে সে হয়তো অনেক কোনো কিছু হাইড করছে, তাকে তারপর ফিজিক্যালি টর্চার করা শুরু করা হয়। তাকে থাপ্পড় দেওয়া হয়, স্ট্যাম্প নিয়ে আসা হয় পাশের রুম থেকে, স্ট্যাম্প দিয়ে মানে অমানসিকভাবে খুব বেশি হিট করা হয় এবং একটা পর্যায়ে যে স্ট্যাম্প ভেঙে যায়। এর কিছুক্ষণ পরে আবার আরেকটা স্ট্যাম্প নিয়ে তাকে মারা হয়। তো সে একটা সময় পর সে যে মাটিতে লুটিয়ে পড়ে, সে বমি করে।
আম্মু আসলে ওই টাইমে মোটামুটি সাড়ে নয়টার দিকে সাড়ে নয়টার দিকে হচ্ছে কয়েকবার কল দেওয়ার চেষ্টা করে, কিন্তু আম্মুর কল হচ্ছে ধরে নাই। তো আম্মুর কল না ধরার পরে হচ্ছে আম্মু আমাকে কয়েকবার এসে হচ্ছে বলছে যে কি ব্যাপার হচ্ছে ভাইরে কল দিতেছি কল ধরতেছে না কেন। তারপরে হচ্ছে সাড়ে দশটার দিকে আবার বলতেছে ভাইয়া কল ধরে না। তখন আব্বু অলরেডি ঘুমায় গেছে। তখন আর কি আমি হচ্ছে একটু চেক করতে গেলাম যে দেখি ভাইয়ার হচ্ছে ফেসবুকে অ্যাক্টিভ আছে কিনা বা হচ্ছে ব্যাপার কি হচ্ছে ভাইয়ের কোনো রুমমেটের নাম্বার পাওয়া যায় কিনা। তো তখন আর কি ঢুকতে যেয়ে দেখি ফেসবুকে অ্যাক্টিভ। আর আমি ভাবলাম যে যেহেতু ফেসবুকে অ্যাক্টিভ আছে মনে হয় তার মানে হয়তো মোবাইল চালাইতে চালাইতে মনে হয় ঘুমাই গেছে, যেহেতু অনেক টায়ার্ড। তো এই কারণে আম্মুকে বললাম যে যেহেতু জার্নি করে গেছে তো মনে হয় টায়ার্ড, এই জন্য মনে হয় ঘুমাই গেছে। তো এর মধ্যে আর হচ্ছে ওই দিন রাতে আর হচ্ছে আমাদের সাথে কোনো কথা হয় নাই।
তাকে মোটামুটি মারতে মারতে তার তলপেটে হিট করা হয়। মৃত্যুর পর আমরা যেটা পরে দেখিয়েছিলাম তার বাড়িতে তার পুরা দুই হাত দুই পা একদম কালশিটে পড়ে গিয়েছিল। তাকে শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে তাকে হিট করা হয় না। একটা পর্যায়ের পর সে যখন একদম খুব বমি করে ফেলে, তাকে ওয়াশরুমে নিয়ে ওয়াশ করা হয়, এরপর আবার রুমে নিয়ে মারা হয়। এই মারের মাঝখানে সে আমাদের যারা ব্যাচমেট ছিল, যাদেরকে সে চিনত, ইভেন তার রুমমেটও ছিল এর মধ্যে, তাদেরকে বিভিন্নভাবে রিকোয়েস্ট করে এবং কনভিন্স করার চেষ্টা করে যে সে আসলে কোনোভাবে কোনো কিছুর সাথে জড়িত না। পরিস্থিতি যখন খুব বেশি খারাপ হয়ে যায়, তারা ফাহাদকে ওয়াশ করে দুই হাজার এগারো থেকে দুই হাজার পাঁচ নাম্বার রুমে নিয়ে যায় চ্যাংদোলা করে। দুই হাজার পাঁচে নেওয়ার পর তারা ছাত্রলীগের তখনকার নেতাকর্মীরা ঠিক করে যে তাকে যে করেই হোক মানে ডাক্তারের কাছে বা মেডিকেলে নিতে হবে। আবরারকে অ্যারেস্ট করার জন্য তখন অলরেডি পুলিশকে বলে দেওয়া হয়েছিল এবং পুলিশ গেটের বাইরে ওয়েট করছিল। কিন্তু পুলিশকে এই জন্যই তুলে দেওয়া যাচ্ছিল না, কারণ পুলিশ তখন বলেছিল যে হেঁটে যদি আবরার না আসতে পারে তাহলে তারা তাকে রিসিভ করবে না, কারণ তার দায় নেবে না, তারপরে যদি কোনো সমস্যা হয় এটার দায় সে নিবে, তারা নিবে না।
ফাহাদকে যখন দুই হাজার পাঁচে নিয়ে আসা হয়, তার আগেই ম্যাক্সিমাম যারা তাকে বেশি মেরেছিল তারা অলরেডি নিচে নেমে যায়, কারণ তারাও দেখছিল যে তার আসলে অবস্থাটা খুব ক্রিটিক্যাল। তখন আমাদের ব্যাচেরই কিছু যারা ছাত্রলীগ করতো তারাই এবং এক ব্যাচ সিনিয়র যারা ছিল এরাই বেশি মানে তাকে নিয়ে তখন হসপিটালে নেওয়া না নেওয়া এই কাজগুলো তখন চলছিল। তো সে যখন সিঁড়ির ল্যান্ডিংয়ে পৌঁছায় তখনই সে বলে যে আমাকে নিয়ে ওকে নিয়ে আর টানাটানি না করতে একটু পানি খেতে চাই। আমার রুম নাম্বার ছিল দুই হাজার সাত। আমি যখনই আসলে ওই সময়টা যখন মানে জেনেছি যে সে সিঁড়ির ল্যান্ডিংয়ে আছে, তো তখন যখনই বেরোতে চাই তখন ওখানে ছিল শামীম বিল্লা ছিল, সাইফুল ছিল আমাদের এক ফ্রেন্ড ট্রিপলির, এবং তারা মিলে তাকে মেনলি পানি খাওয়াচ্ছিল। তখনও তার